এই যে আরেকজন চলে আসছে বাজার থেকে।
উঠেই না গরু নিতে পারে না।
হুম, আমরা বাড়িত
আর মানুষ এটি ওই কি।
সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আগামীকালকে যেহেতু অনুষ্ঠান, তো অনুষ্ঠানের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আজকেই কিনে নিয়ে আসা হয়েছে। পূজার কিছু জিনিসপত্র যেগুলো লাগে প্রয়োজনীয় এগুলো। আর আমাদের বাড়ি থেকে যারা আসতেছেন, আমার মা, কাকি, পিসি, জেঠি, দিদা, তো সবার জন্য কাপড় চোপড়ও আজকে নিয়ে আসা হয়েছে। পরে তো সময় নাই, কালকে তো অনুষ্ঠানই, পরের দিন হয়তো চলে যাবে। এই যে আরেকজন চলে আসছে বাজার থেকে।
সব কাপড় চোপড় পরে দেখাই মনে কার কোনটা।
আগামী সব কাপড় চোপড়, এগুলো হচ্ছে পূজার বাজার, বিষ্ণু পূজার বাজার না,
আরো আছে, আরো আছে।
যে কালকের অনুষ্ঠান, এই জন্য সে বাজারে গেছিলো, সব কিছু বাজার করে নিয়ে আসছে। এই যে অটোতে আরও বাজার আছে, এগুলো নিয়ে আসবে। আর আজকে ভাই গেছে আমাদের বাড়িতে, মানে বিনয় ভাই গেছে আমাদের বাড়িতে, মানে বিনয় গেছে আমাদের বাড়িতে, আসে পড়তেছে, তাদেরকে আস নিয়ে নিয়ে আসার জন্য গেছে আর কি আমাদের বাড়িতে।
ওরা এসে পড়তেছে মনে হয়, কল বন্ধ করে দিন।
আমাদের এদিকে একটা আবার ইয়ে আছে যে প্রথম প্রথম মানে জামার বাড়িতে আসলে, মানে আমার মা মা তো প্রথম প্রথম আসবেন তাদের বাড়িতে, প্রথম প্রথম আসলে কি নিয়ে আসতে হয়, তো ভাই গেছে তাদেরকে নিয়ে আসার জন্য। এগুলো কি ফল? যদিও সবাই যায় না, যাদের লোক আছে তারা যায়, যদি পারে সম্ভব হয় তাহলে যায়, সম্ভব না হলে কোনো সমস্যা নেই। যদি আমার ভাই বলছিল যে যাওয়া লাগবে না, তারাই আসতে পারবে, তাদেরকে আনার জন্য যাওয়ার দরকার নেই, যদি কাজের সময় কি যাবে এখন। এদিকে সব সব জায়গা আমাদের এদিকে আসলে গ্রাম এলাকা তো সবাই কৃষিকাজ নিয়ে ব্যস্ত, সবাই খুব ব্যস্ত কাজ নিয়ে। তারপর বলছিল যাওয়ার দরকার নাই, তারা আসতে পারবে। কিন্তু ওই জায়গা থেকে তারা বলতেছে, মানে মা বলতেছেন যে না, প্রথম প্রথম আসবে, গিয়া নিয়ে আসুক, সমস্যা নেই। তো ভাই গেছে তাদেরকে নিয়ে আসার জন্য, হয়তো রাস্তায় আসে, তারা এখন রাস্তায় আছে, চলে আসতেছে। যে এগুলো অপরিচিত মানুষ দেখলেই করে। কিরে, তোরা কি পরিচিত মনে হয়েছে না? কি তোর কি হয়েছে?
এ তোরা কি সব চিনস, পরিচিত অপরিচিত? হ্যাঁ হ্যাঁ, তোরা বাড়িতে একটু পরে মেহমান আসতেছে, তখন কি চিল্লাচিল্লি করবে? এই কি হয়েছে? হ্যাঁ, দুপুরের খাবার হয়েছে না তোর? মেও মেও করতেছস? এগুলা কি কি?
কাঁচামাল, পূজার বাজার,
কাঁচা মাল আর পূজার বাজার,
সব কাঁচামাল। আচ্ছা, কার জন্য কি কাপড় আনলাম আমি বলি, তুমি দেখাও। এটা হচ্ছে এর জন্য, পূজার, এই পুরোহিতের জন্য।
পূজার গামছা। আর এটা কার জন্য? এটা কি?
এটা কি? এটা ধুতি, এটাও পুরোহিতের জন্য।
ধুতি। আচ্ছা, পূজার জন্য, বিষ্ণু পূজা হবে, বিষ্ণু পূজার।
হ্যাঁ, বিষ্ণু পূজার জন্য।
আর এটা
এটা হচ্ছে বৌদির জন্য শাড়ি। খুলবো নাকি?
এখন খোলার দরকার নাই, না খুললাম।
থাক, সমস্যা নেই। দেখি একটু দেখা তো।
বৌদির জন্য শাড়ি এটা না?
হ্যাঁ,
না, অনেক সুন্দর হয়েছে, আশা করি বৌদির পছন্দ হবে। আর পুরোটা আর খুললাম না। এটা কি লুঙ্গি?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা তোমার বাবার জন্য।
বাবার লুঙ্গিটা সাদা পছন্দ নাও হইতে পারে।
কেন, কি পরেন?
সাদা বলতে সাদা তো একটু মানে স্পট পড়লে দেখা যায়, এই জন্য বলছি আর কি, জানি না, সমস্যা নেই। তার মামার দোকান থেকে না।
হুম,
আর এটা কার জন্য?
এটা যারাই দেওয়া যায় তোমরা পছন্দ করে দিবা। মার জন্য হইতে পারে, এরপরে জেট।
মা আসবেন, তারপরে জ্যেষ্ঠ মা পিসি যারাই দেওয়া হয় একটা, তারা হচ্ছে তিনজন আসবেন, মা পিসি আর হচ্ছে জ্যেষ্ঠ মা, তিনজনের জন্য ওই তিনটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা কালার, এই আরেকটা, এই তিনটা তিনজনের জন্য।
হ্যাঁ, তাদের তিনজনের জন্য যে তিনটা, আর একজন দিদা আসবেন, দিদার জন্য এটা না?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ এটা ঠিক আছে।
সাদা ছিল প্রথমেই তো বললো যে কি কালার এটা?
মানে দিদা একদম সাদা যে কালারগুলো এগুলো পছন্দ করবেন, পরেন না আর কি, অন্য কালারগুলো পরেন, এই কালারগুলো পরেন উনি। তারপরে এগুলা কি?
এটা হচ্ছে পিসার জন্য।
ও পিসা আসবেন, পিসার জন্য শার্ট না?
হুম, শার্ট পিসার জন্য গেঞ্জি, এটা একটা স্যান্ডো গেঞ্জি।
পিসার শার্ট, এটা গেঞ্জি,
আচ্ছা, আর একটা গেঞ্জি আছে না, দেখো তো।
পিসার শার্ট গেঞ্জি, আর একটা গেঞ্জি কার? তোমার?
হ্যাঁ, এটা আমার জন্য।
এই যে একটা গেঞ্জি। আর এটা কি?
এটা হচ্ছে বাবার জন্য পাঞ্জাবি। পাঞ্জাবি একদম পাওয়া যায় না, সব হলো গিয়ে উল্টাপাল্টা কাজ করা। এগুলো তো মুরব্বী মানুষের।
এটা যে নিয়ে আসছো বাবার গায়ে লাগবো, মানে সাইজ হইব
চুয়াল্লিশ, এটাই বড় সর্বোচ্চ।
বড় এটা।
হুম, লাগার কথা যে চুয়াল্লিশ। হ্যাঁ, গেঞ্জি আর লুঙ্গিটাও তো আগে রাখছে ওইখানে।
আচ্ছা, এটা বাবার জন্য, এটা হচ্ছে গেঞ্জি।
আর এটা হচ্ছে মানে প্রয়ার না, যে প্রয়া আসবে আমার কাকাতো বোন, পূর্বার ছোট বোন, যে প্রয়ার জন্য।
প্রয়ের জন্য এটা। আর সজীবে বলতেছে তার সাইজ সমস্যা হয়, এই জন্য তার টাকা দেল মনে পড়ে সে কিনবো না নাকি।
সজীব কি কল দিছো নাকি?
হ্যাঁ, কল দিছিলাম, কালকে আসবে বলছে, সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে।
সজীব কি আসবো? হুম,
আর এগুলো এখন আর খুলে দেখালাম না, পরে যখন দেয়া হয় অবশ্যই খোলা হবে, তখন কোনটা কি কালার বা কেমন দেখা যায় অবশ্যই সবাই দেখতে পারবেন। আপাতত এখন রেখে দিলাম, ঠিক আছে? তাহলে এগুলো রেখে দাও।
গুছায় রাখি এগুলা। টি শার্ট শার্ট তো তো কত এটা রেগুলার সাড়ে পনেরো
সাড়ে পনেরো দাদাই বলছে, দাদার ফোন দিছিলাম, দেবো না? ষোলো পিসার শার্ট আর গেঞ্জি এক জায়গায় রাখো।
হইব। এটা আমার পিসিরে দিলে ভালো হইব, কারণ পিসি পিসি হচ্ছে ফর্সা মানুষ, যেহেতু এটা navy colour, navy blue colour,
এই তো তিনটা থেকে যারা যেটা পছন্দ করে। সে কি ফর্সা? আমি তো বলছি আর শ্যামলা।
আমার পিসি ফর্সাই, তবে এখন শ্যামলা মনে হইতে পারে, কারণ বৈশাখ মাস তো কাজ টাজ করে আসতেছে সবাই, সবাইরই ধান আছে, ধানের কাজ করে সবাই আসতেছে। যেমন আমরা মা কাজ করতে করতে ফর্সা মানুষ কালো হয়ে গেছে, সবারই হয়তো কি অবস্থা। ঠাকুরের গুলো আলাদা আলাদা রাখি না,
হুম, নাহলে পরে প্যাঁচ লাগবো। বাবার লুঙ্গিটা ওই যে পাঞ্জাবের সাথে রাখো একসাথে।
এটাতে কি রাখছি পূর্বারটা প্রয়াগটা, পিসার গেঞ্জিটা এটা আলাদা রাখি, বাবার গুলাই আলাদা রাখি নাকি?
সেটাই তো বলছি, ব্যাগ আছে তো এখানে,
এই যে বাবার গুলো আলাদা রাখছি, পিসার গুলো আলাদা রাখতেছি।
এই যে ব্যাগ, ওই যে ওইদিকে আছে। আমরা যেমন নিয়ে আসছি ওইদিকে কিন্তু তারাও আমাদের বাড়িতে যারা আছে সবার জন্য কাপড় চোপড় কিনছে। তো এগুলো তো আসলে দেখানো সম্ভব না এখন, পরে যখন দেওয়া হয় অবশ্যই আপনারা দেখবেন। মানে এটা নিয়মটা হচ্ছে এরকম, আমাদের এদিক থেকেও ওইদিক মানে যারা আসবে তাদেরকে দিতে হবে, আবার তারাও আমাদের জন্য নিয়ে আসবে যারা আমরা বাড়িতে এখানে আছি, কাকা কাকি মা বাবা সবার জন্য, ভাই বিনয়, তারপরে যে কেশবপুরের লাকিদির জামাই, সবার জন্য,
পরবর্তী আর এক ভিডিওতে দেওয়া হবে। লাকিদের জামাই বাচ্চা কাচ্চা
হ্যাঁ সবার জন্যই কেনা হয়েছে।
যদিও তারা বলতেছে
আচ্ছা, পরে এই যে কালকে যে দাদা আর শ্রীহানের, এটি একসাথে রাখো, দাদা শ্রীহান বৌদি। আচ্ছা, এটা হচ্ছে দাদার জন্য, দাদা নিজেই পছন্দ করে নিচ্ছে হাফ শার্ট, অনেকটা ফতুয়ার মতো সিস্টেম। হ্যাঁ, এগুলা সুন্দর আছে, এমনিতে গায়ে দিলে সুন্দর লাগে। আর শ্রেহানেরটা হচ্ছে এখানে
আর এটা হচ্ছে শ্রীহান, মানে আমার ভাইপোর জন্য,
খোলার দরকার নেই, পরে পড়লে দেখাই যাবে। এখন তাক নাকি
এটা শ্রীহানের।
আজকে একদম এই সবগুলো বাজার একা একা করতে হইছে, বিভিন্নটা বিভিন্ন জায়গা থেকে। যেখানে এক বস্তা, এইটা করতে আমার দুই ঘন্টা সময় লাগছে, পরে এখানে আছে এটা এক ঘন্টা সময় লাগছে। মানে বিভিন্ন জায়গা থেকে সবগুলো সংগ্রহ করতে হয়েছে। প্রায় এখানে বারো হাজার টাকার বাজার, কিন্তু এমনিতে বোঝা যায় না, মনে হয় যেন অনেক অল্প বাজার।
তো আমার বাবা আসবেন কালকে সকালে, কারণ কিছু কেনাকাটা হয়তো বাকি আছে, আর আজকে নিয়ে আসা যাবে না, কালকে নিয়ে আসতে হবে। তো এই জিনিসগুলো বাবা কালকে নিয়ে তারপরে আসবেন। আর এই অনুষ্ঠানটা তো ওইদিকের যে নিয়ম অনুযায়ী বাবার বাড়ি থেকে অনেক কিছুই মানে বহন করতে হয়। তো অবশ্যই আপনারা দেখবেন, এখন আর কিছু বলবো না, তো ভিডিওতে আপনারা দেখবেন। তো এই জন্য বাবা আজকে আসবেন না, কালকে আসবেন। আজকে আসলেও কালকে আবার আমাদের বাজারে যেতে হবে নিয়ে আসার জন্য, যে মালামাল কিছু আছে যেগুলো আজকে নিয়ে আসা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য কালকে সকালেই নিয়ে আসতে হবে। এই জন্য কালকে সকালেই বাবা আসবেন। আজকে দাদা বৌদি তারা বাকি যারা আছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, তারা রাস্তায় আছে এখন। আর বাবা আসলে একটু যে বেড়ানো ঘোরানো একটু কমই করেন, গেলেও দেখেন থাকেন না, গিয়ে চলে আসেন, সকালে যান বিকালে চলে আসেন, মানে বেশি একটা পছন্দ করেন না বেড়ানো বা অন্যের বাড়িতে থাকা, যান গিয়ে চলে আসেন এরকম আর কি। এই জন্য হয়তো আজকে আসবেন না, কালকে আসবেন। আর অনুষ্ঠানটাও তো কালকে, আজকে না, কালকে আসলেও চলে। আর যেহেতু কাজও তো আছে বাকি কিছু, কালকে আবার যেতে হবে বাজারে এগুলো কেনাকাটা করার জন্য, তো এই জন্যই উনি কালকে আসবেন। এদিকে আবার মা ধান দিচ্ছেন রোদে, কারণ রোদ আসলে পাওয়া যায় না, একদিন রোদ উঠলে আর একদিন উঠে না। তো আজকে যেহেতু রোদ উঠছে, অনেক কাজের ছাপ, তারপরেও ধান দিচ্ছেন। এই যে মা ধান নাড়া দিতেছেন। এদিকে ঘরে আবার দিদি, যে সুমিত্রা দিদি, উনি রান্না করতেছেন, যারা আমাদের বাড়ি থেকে আসবে তাদের জন্য রান্না করতেছেন। আমরা ওনাকে কাটাকাটি করে দিয়ে আসছি, উনি রান্না করতেছেন।
তো কিছুক্ষণ আগে আমাদের বাড়িতে কথা হয়েছে, তো তারা আসতেছে, রাস্তায় আছে। তো বলছে আজকে আমার মা, তারপর দাদা, বৌদি, তারপরে আমার এক জেটি, তারপর হচ্ছে আমার এক দিদা, পিসি, পিসা, তারা আসতেছে আজকে। আর আমার বাবা হয়তো কালকে আসবেন, কারণ কালকে কিছু কাজ আছে, কিছু নিয়ে আসতে হবে এই জায়গায়। তো কালকে হয়তো বাবা এই কিছু নিয়ে আসবেন সব কিছু যা যা লাগে।
বেল গাছের বেল আনছে। হ্যাঁ দিদি, পরিচয় করে দেন, কি বুঝে না
হ্যাঁ হ্যাঁ দিদা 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 সবাই চিনে দিদা রে।
কেমনে ছিল?
হ্যাঁ হ্যাঁ
দিদা আমি কইছি না ওখানে তো আমি চিনছি, চিনলে তো অনেক তো এটা
হ্যাঁ
উনি হচ্ছে দিদা।
কামটা বালা করছেন না।
মানে আমার আমি আমার কয় মিষ্টি কিনে দাও, মিষ্টি মিষ্টি ব্যাগ কিনে দিছি, কয় আমরে করে আমি তো চিনি না।
হ্যাঁ আমি করছি, আমি চিনবার কথা, আমি গেছি আমি চিনতাম বেড়া গিয়ে আগে কিনে বেড়া
হ্যাঁ
তাহলে পরিচয় দেন না, কিছু দেন না।
হইলে চিনছি না, ওখানে তো
হ্যাঁ এখন চিনছেন।
পরে চিনছি।
আচ্ছা, তার আগে একটু ঠান্ডা হন, পরে অন্য কথা কইনি।
সবই আনবো।
এ খাবেন আরে নেন নেন
আরে না সবই হ্যাঁ
না
ভালো গেছি, তো ভালো গেছে।
এ আচ্ছা, এনিকা রাখন কন, এনিকা রাখ।
চিনে না ওই যে আমরা আমরা বাড়িতে গেছি
না না আগে কই না, স্মরণ শক্তিটাকে বুঝা নই কেরাকন। হ্যাঁ
এলার চিনছ? উনি তো আমরা পিসি, আমরা একমাত্র পিসি।
চিনছি, আমি চিনছি, আমি পরিচয় হয়ে গেছি। কন এটা কেরা? এই যে এটা
চিনছে, চিনেন নাই?
না,
আরে বয়স্ক মানুষের চাপ দেন কি জন্য?
আপনি বন্যা
যেটুকু আছে মেমোরিতে যে চিনা লাইছে।
আর বোন তো বন্যা।
না পিসি না, ওই যে ঠিকই তো বলছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিকই বলছে।
অত সময় কই আসলাম?
এরমই ছিল, ওই কাপড় চোপড় ছাড়লাম,
হ্যাঁ ও
রান্না করছেন এখন।
ও
বইনে রাঁধছে, খাইয়া যাইবেন।
খাই যাইতাঙ্গা, খাই যাইতাঙ্গা।
এটা হলো টাঙ্গেলের খাওয়া, বোঝেন না, এটা টাঙ্গাইলের তরফ।
খাওয়া যায় টাঙ্গাইলের ইয়ে
তারপরে এলো আপনি গো এপিসোড কালকা থেকে।
আওয়ান আওয়ান এনো
কেমন গরু
আমি আসলে দাঁড়িয়ে রয়েছি না বইয়া রয়েছি।
না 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 না
আওয়ান আওয়ান
এটা
লোহান লোহান সবাই একসাথে খা খা।
মামা এটা খাই না রে, খাও, ঠান্ডা ঠান্ডা
না, তোরা ঢুকে ঢুকে খায় তো
এটা খাইতে পারে না, আগে দইটা ভালো গেছে,
ঠান্ডা। আচ্ছা না দুটা বাবু খাইছে
কি
খাইছে না।
খাইছে না।
খাই নাই? এনে দিদি, এনে নামান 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 খাবেন না না ভাই, একটু মিষ্টি ফল ফল।
ওই না পানি খাও, দাও
মনে চাই কেন?
নাও নাও পানি খাও নাও।
আত্মীয় স্বজন আইছে, রূপবতী হয়ে যাবো আর একজনে কনে এই খাওয়াইবো কি না খাওয়াইবো।
না তুমি এটা দেখি।
আমি খাইতাছি তো, একটু আগে না নিলাম। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
না দিয়া আমরা রে। আমি গেছি হরিবল হরিবল করে আমার সাথে কোলাকুলি করতে হয়েছে। তো এই বেটি বাইরে খেলা আর লোকটা বলছিল না।
জ্যেষ্ঠ মা, জ্যেষ্ঠ মার তোলা লাগবো না, জ্যেষ্ঠ মা, এই জায়গায় দিদা, পিসি, এই যে দাদা, দাদা বাইরে গেছে গা। এই যে আমরা প্রয়া, প্রয়া এসে খাওয়া দিছে, কোথা লাগে গেছে না প্রয়া? প্রয়া তোমরা কি দিতাম? হ্যাঁ
লেবু আছে নি?
লেবু আছে তো, এত বড় গাছ লেবু নাই। এই যে আমরা মা লেবু দিছে তোরে, তোমার ডাল দিতাম। হুম এই যে আমরা আমরা বড় অতিথি, এই যে এই যে আমরা চিউন হ্যাঁ করছে, ভাত খাইব।
কে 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 ওটা তিনজনে বসে খাইবা।
মা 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 ঠিক আছে পিসি, আমরা পিসি হামলা আছে, পিসি আগের থেকেই হামলা, আমরা পিসি আগের থেকেই হামলা। হইলে মা তুমি কি করতেছো? হ্যাঁ কাজ করতেছো? পিসি আমরা কর্মঠ, এসে কাজে লেগে গেছে গা।
সবটা কয়
এখন মুখটা খাই দেখো।
সব গান না গাইলে গানের মজা নাই।
রান্নার মুখটা রান্না খাওয়ানে সাজ করে চুল।
হ্যাঁ
হুম
কিছু গরম বেশি।
ও মেয়ে
ঠান্ডা হইব,
ভালো হয়েছে, ভালো হয়েছে, গরম লাগতেছে।
ঠান্ডা হইব।
নেটটা কোন করো তুই ভাই, নেটটা কর করো, এ বার কর
না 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 এলা হারি করে না।
লে।
তুমি কই গেছিলা শ্রেয়ান? কই গেছিলা? তোমার মা কই? তোমার মা কারেন্ট আইছে তো, কারেন্ট আছে। আমাদের বাড়ি থেকে সবাই চলে আসছে কিছুক্ষণ আগে, দেখছেন আপনারা। এসে তারা ফ্রেশ ট্রেশ হয়ে চা নাস্তা খাইছে। বাড়ি থেকে ভাত খেয়ে আসছে, বেশি দূরের না তো, দুপুরবেলা খেয়ে তারপরে তারা আসছে। এখন মনে হয় কয়টা বাজে, সাড়ে পাঁচটা বাজে। তো সবাই এই যে মা ধান তুলতেছেন, মারে দেখতে গেছেন সবাই। এই যে সবাই দেখতেছে মা ধান তুলতেছে। অনুষ্ঠান হলেও তো কাজ তো আর থেমে থাকে না, আসলে থেমে রাখা যায় না। মা কাজ করতেছেন, ধান শুকাতে দিয়েছেন আজকে, যে তুলতেছেন এখন। এই খোলার ধান তোলা শেষ, ওই খোলার থেকে ধান তুলতেছেন। চতুর্দিকে শুধু ধান আর ধান, সবার ধান, শুধু আমাদের না, সবারই তো ধান আছে। সবাই ধান তুলতেছে, ধান তোলায় ব্যস্ত। গ্রামে আসলে প্রত্যেকটা বাড়িতে এরকম দৃশ্য এখন বিরাজমান।
গরু দিয়া সারাদিন ভরা গরু শান্তি, গরু সন্ধ্যে তোর ঘুমে তোরা কলাটা তো
এখন তো সব মেশিনের কাজ, সব মেশিনে করে।
কহরায়া সকালে উঠেই না গরু তুই আর না।
করছে মেয়ে কইলে ইয়ো হান
আমরা বাড়িত
আর
আর মানুষ এদি ওই কি আরাম পাইছে, কেতাই কে ধান লিয়া রে মারা দিয়া করে শুকনা বাড়িতে আসলে কম কম শুকাইতে হয়, ওরা নিতে উড়িয়ে দেয়।
হুম ও মেশিনটা মারে বলে ওরা নেওয়া লাগে না, মেশিনটা যে ওরা নেওয়া লাগে না, হাসুন দিয়ে টুকুরা দিয়া ও তুলে লাগার
হ্যাঁ বাবা না হালাই দে ধান, কি আরাম রে বেটা নে।
হ্যাঁ
আর বেটা নে হো বেটে নে কি আরাম রে।
বেটা বেটা না বেটে না
শর্ট করলে বাবা হিয়ার দিল্লি নাকি তবে
বুঝতে পারতেছো তোর বালিশ করতে দিব।
ডাটাগুলো রাখতাম, টাকা দিতে পারে।
কত এগুলা?
পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে দাও।
পঞ্চাশ টাকা দিতে ইয়ো
চল্লিশ টাকা বলছেন আর কি, যাও।
চল্লিশ টাকা বলছিল, পঞ্চাশ টাকা দিতাম।
হ্যাঁ, চল্লিশ টাকা আঁকি বলছেন আর কি, হ্যাঁ, দেয় না।
ইয়া বাড়িত মেহমান রাখিয়া একা একা খাই আলতাছে। হ্যাঁ, এই বুঝি খারবার না,
আসেন আপনারা, আসেন আসেন।
সারাদিন ভাত খাইছে না, এই জন্য আসলে খেতে বসছে। যদিও প্রথমে একটা কুচা দিছি, সকালে ভাত খাই নাই, দুপুরেও খাই নাই, এখন সন্ধ্যার সময় খেতে বসছে।
আসলে যে খিদা নাকছে আজকে রাত তো শোধনে চিন্তার বাদ।
বুঝছি।
তুই লই আয়।
হ্যাঁ, তো কি কয় প্রায়, কি কয়
কুত্তা কোনে নিয়ে আহ নাকি?
প্রায় বলতেছে সন্ধ্যা হইছে, এগুলা ঘরে কি জন্য আসে না,
আয় বইটু বল।
ঘরে আসে না কি জন্য জিজ্ঞেস করতেছে।
ও দাদা গো আয় না কে?
কি হইছে শ্রীহান, আসো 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 আসো।
হ্যাঁ
প্রিয়া, হুম,
ও মনে হয় ঘুমিয়ে যাবো, বাচ্চা না, গরম। আসার পর তো
নিরামিষটা মনে হয় বেশি একটা ভালো লাগে না, না রুচি লাগে না, না লাগে?
হুম
ঠিক আছে,
মোটামুটি
নাই বাজা আলু রাখছি।
ভালো হইছে।
এরপর কি রে দিদি?
ডাল আর আলু দিয়ে সয়াবিন তরকারি।
ওই আলু দিয়ে সয়াবিনের তরকারি আনো তেল পরে।
এই যে দাদার জন্য ভাত বাড়া, সে একটু বাইরে গেছে,
হ্যাঁ দাদা
খুব ক্ষুধা লাগছে তো ওই জন্য বসে পড়ছে।
দাদা
হাত মুখ ধুইতেছে।
আচ্ছা, সয়াবিন তরকারিটা এটা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে,
আপনাদের এখানকার হলুদ মরিচ ভালো না।
যারা দেখতে সুন্দর তারা নাকি খেতেও সুন্দর। আর দিদি রান্না তো এমনিতেই ভালো, সবকিছু দিদি রান্না করছে আজকে, বুঝছো?
না, এই ভালো না যে আপনাদের না।
হলুদ মরিচ ভালো না, হলুদ মরিচ কালার।
কালার কালার ভালো হয় না।
আমি বলছিলাম যে এলো এই একটু রাঁধুনি লিখে দিছিলাম তো লিস্টে, কারণ এই যে আটা মিলানো বুঝছেন, তরকারি কালার হয় না।
হুম
আমি কালকে হলুদ মরিচ ধনিয়া এটা স্পেশাল আননি।
হুম
ওটা ওই যে রাঁধুনি আনবি স্পেশাল লেবু
রাধুনি না, রাধুনির বস।
কি গো
ওটা বাদ দে,
আমি।
ভাত আনতেছে আনতেছে, সবুর করো।
কোনো সবুর নাই, সব মুসরা মুসরি। তুই তো একটু ই খাইছ, মিষ্টি নিমকি ই খাইছ, সেভেন আপ। হুম
মানে আয়া যেত যেত দিতে এটা কিচ্ছু খাইছি না।
কে ভাল লাগে না?
মা মুখটা মুখটা যে ঘুরায়।
ওই তো তুমি।
তোমার সাথে খাইতে হইতাছে।
তোরে বলে এবার তো বিয়া দিব। হ্যাঁ হ্যাঁ তোর বিয়া দিব হতে।
ফুলদার সাথে
ফুলদা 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 নাকি বফি? হ্যাঁ
ফুলদাকে তুই চিনস? চিনছস?
ফুলদা ফুলদা নাকি বফি?
পরিচয় করে দিছস।
এই
জামাই সুন্দর আছে কিন্তু যে কাজ জানে।
ফুলদা নাকি বিয়া বফি?
বিয়া বোঝো?
বুঝেন না কোন পুলান।
ও হাসি দিছে নিশ্চয়। ও খুশি খুশি হয়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটনা ঘটে গেছে, এখন আর কোনো বাধা বাধা আসতে পারবে না।
ঘটনা ঘটে গেছে না?
বাহ কি খুশি জামাই কিন্তু সেই রকম, একটু রাগ বেশি,
ফুলদারে বিয়া করবি? হুম
একটু রাগ বেশি না?
একটু রাগ বেশি, কুলে নিয়ে রাখবো। জামাই ভালো আছে।
হ্যালো বর্দি, বর্দি, উল্টা বর্দি টাকা লাগবো।
ও বর্দি, এই যে বর্দি,
হ্যাঁ হ্যাঁ আমি নিবারই হবো, বড় বড় এজন হ্যাঁ
বর্দি
বর্দি
দুইজন বর্দি। তুমি তুমি বলবা দিদিরে বর্দি, দিদি আবার তোমার বর্দি, দুইজন।
উল্টা ফেরত।
একবারে শেষ রে।
হ্যাঁ দাদা ভাত ঠান্ডা হয়ে গেছে। নিনি আর একটু নিবি?
হ্যাঁ
আলু খুব পছন্দ। হ্যাঁ লেবু নেই, ডাল আছে, মুগ ডাল।
মুগের ডাল
হুম দাদা ধুইছেন হাত মুখ?
তো ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একজন দিয়া একজনের পর একজন চলতে থাকবে।
পয়লা মনে আমি করলাম না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম উদ্বোধনটা তুমিই করছো সন্ধ্যার সময়, তারপর বাকিরা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও আশীর্বাদ।